বর্তমান সরকারের আমলেই দেশের সর্বোচ্চ উন্নয়ন হয়েছে বলে দাবি করেছেন Canada Awami Leauge নেতারা। Canada আওয়ামী লীগের নতুন নির্বাচিত পরিষদের পরিচিতি সভায় বক্তারা একথা বলেন। সে সময় বক্তব্য রাখেন এস বি এম হামিদ, দিদার মাহমুদ ভুইয়া, মুন্সী বশির, সাজ্জাদ সুইট সহ সংগঠনের অন্যান্য নেতারা। এছাড়াও অনুষ্ঠানে কমিউনিটির গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। বঙ্গবন্ধুর পলাতক খুনিদের খুঁজে বের করে সাজা কার্যকর করার দাবি জানিয়েছে সংযুক্ত আরব আমিরাত শারজা বঙ্গবন্ধু পরিষদের নেতারা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আটত্রিশতম শাহাদাত বার্ষিকী এবং সংগঠনের দ্বিবার্ষিক সম্মেলন উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় বক্তারা এ দাবি জানান। সংগঠনের উপদেষ্টা আব্দুল কুদ্দুস মোল্লার সভাপতিত্বে এবং যুগ্ম সাধারণ সম্পাদক মনিরুজ্জামানের সঞ্চালনায় সভায় অতিথি ছিলেন প্রধান উপদেষ্টা ডাক্তার সৈয়দ নূর মোহাম্মদ, হাফিজ আব্দুল হক, প্রকৌশলী নজরুল ইসলাম, মাকসুদুর রহমান, আহমেদ সগির আবু তাহের। আলোচনা শেষে প্রকৌশলী নজরুল ইসলামকে সভাপতি এবং খোরশেদ মোবারককে সাধারণ সম্পাদক করে নতুন কমিটি গঠন করা হয়। বর্তমান কার্যক্রম অব্যাহত রাখতে পারলে অচিরেই বাংলাদেশ বিমান লাভজনক হয়ে উঠবে বলে জানিয়েছেন প্রতিষ্ঠানটির চেয়ারম্যান অবসরপ্রাপ্ত এয়ার মার্শাল জামাল উদ্দিন। সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে এক সংবর্ধনায় একথা বলেন তিনি। এশিয়ান মোস্ট প্রমিজিং অ্যাওয়ার্ড পাওয়ায় আমিরাত প্রবাসী সাংবাদিক সমিতি তাকে সংবর্ধনা দেয়। অনুষ্ঠানে সভায় প্রধান অতিথি ছিলেন আমিরাতে নিযুক্ত বাংলাদেশের কমার্শিয়াল কাউন্সিলর ডক্টর মাহমুদুল হক। বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ বিজনেস কাউন্সিলের প্রেসিডেন্ট মাহমুদুর রহমান নাসির। সভাপতিত্ব করেন সমিতির সভাপতি শিবলি আল সাদিক। সঞ্চালন ছিলেন এম এ মুসা। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হল ইউএসএ বাংলাদেশি অর্গানাইজেশন ইনকের বার্ষিক কনভেনশন। ম্যানহাটনের হোয়াইট প্লেগ্রাউন্ডে এই কনভেনশন অনুষ্ঠিত হয়। সংগঠনের সভাপতি ইকবাল আহমেদ মাহবুবের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক অধ্যাপক মুখলেসুর রহমানের সঞ্চালনায় এই অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি ডক্টর এ কে আব্দুল মোমেন। বিশেষ অতিথি ছিলেন New York State Senator Bill Perkins এবং New York State Assembly Eric A Stevenson. পরে কনভেনশন উপলক্ষে একটি স্মরণিকা প্রকাশ করা হয়।